আসসালামু আলাইকুম। GLUE GUN আমরা কম বেশি সকলেই ব্যবহার করে থাকি, কিন্তু এই গ্লুগানের ভিতরে কি রয়েছে, 220 ভোল্ট 20 ওয়াট ছোট্ট গ্লুগানটি খুলে দেখাবো এর ভিতরে কি কি রয়েছে। দেখতে পাচ্ছেন চকচকে 6টি স্ক্রু রয়েছে। 6টি স্ক্রু এখন খুলব। 6টি স্ক্রু খুলে নিয়েছি। এখন বডিটি আস্তে আস্তে করে খুলব। এরপরে যেটিকে দিয়ে আমরা চাপ দিই সেটিকে ট্রিগার বলে। ট্রিগারটিকে খুলে নিচ্ছি। এই জিনিসটিকে বলা হয় পিটিসি হিটিং কয়েল। এই কালো কভারটি খুলে দেখব এই কালো কভারটির ভিতরে কি রয়েছে। তো দেখতে পাচ্ছেন কালো কভারটির ভিতরে একটি রেজিস্ট্যান্স রয়েছে, যার মান হচ্ছে 150 কিলো, যার মান হচ্ছে 150 কিলো ওহম। এর রং হচ্ছে বাদামি, সবুজ, হলুদ। দেখতে পাচ্ছেন পিটিসি হিটিং কয়েলটি। পিটিসি হিটিং কয়েলটি, এই কয়েলটি মূলত হিট হয়, এই কয়েলটির দ্বারাই গরম করে দেয় সমস্ত উপরের অংশটিকে। এখন পিছনের অংশটি একটু খুলে দেখাবো আপনাদেরকে। আবার লাগিয়ে দিচ্ছি পিছনের অংশটুকু। প্রতিটি অংশ যে করে খুলেছিলাম সেভাবে আবারও লাগিয়ে দিব। তো সামনের অংশে এই কালা অংশটি দেখতে পাচ্ছেন, গোলাকার কালা অংশটিকে সামনের অংশে লাগিয়ে দিয়েছি। এটি সামনের অংশে থাকে। আর তারগুলো যেগুলো রয়েছে সেগুলো এলোমেলো তারগুলোকে একটু গুছিয়ে লাগিয়ে দিবেন ভিতরের দিকে। ট্রিগারটি চলাচলের সমস্যা হতে পারে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এখন এই যে হাতে নিয়েছি ট্রিগারটিকে কিভাবে লাগাতে হয় দেখুন। এভাবে নিচে একটি দাগ রয়েছে, এই উপরের দিকেও একটি দাগ রয়েছে, এই উপর দিকে দাগ, এই যে দাগটি দেখতে পাচ্ছেন, নিচে দাগ দেখতে পাচ্ছেন, এই দাগ দুটিতে সমানভাবে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে করে বসাচ্ছি, আপনারা সবাই বসাবেন। স্প্রিংটি যদি খুলে যায়, দেখতে পাচ্ছেন স্প্রিংটি কিভাবে আপনারা ব্যবহার করবেন, সঠিকভাবে লাগাবেন স্প্রিংটি। স্প্রিংটি লাগিয়ে নিয়ে প্রথমে আপনার এই গ্রুপ যে রয়েছে সাইডে দেখতে পাচ্ছেন, সাইডে গ্রুপটির মধ্যে স্প্রিংটি লাগিয়ে নিয়েছি। এখন নিচে সেই গ্রুপটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। ট্রিগারের যে মাথা রয়েছে সেটিকে ঠিক এভাবে করে লাগিয়ে নেবেন। দেখবেন সব দিক দিয়ে ঠিকঠাক আছে কিনা, তারপরে উপরের অংশটুকু আপনারা বসাবেন। এই উপরে গ্রুপটু মিলিয়ে নেবেন যে নিচের গ্রুপ উপরে গ্রুপ ঠিকঠাক আছে কিনা। এখন পিছনের যে এসি লাইনের অংশটুকুকে ভালোভাবে বসিয়ে দেবেন। দিয়ে এখন দেখতে পাচ্ছেন আমাদের উপরের অংশগুলো ঠিক, এই উপরের অংশগুলো যখন দেখবেন যে সব ঠিকঠাক রয়েছে, কোনো ঠিকঠাক বসেছে, এই উপরের অংশটুকে আবার উপরের অংশটুকু নিয়ে দেখতে পাচ্ছেন, আমি আবারও খুলে দেখাচ্ছি। উপরের অংশটুকু ঠিক এভাবে করে কালো অংশটি যেন ভিতরের দিকে থাকে, লাল অংশটির এই ভিতর দিকে রেখে তারপরে ভিতরের দিকে রেখে আস্তে আস্তে করে সেট আপ করবেন। খুব তাড়াহুড়া করার দরকার নেই, দেখে শুনে সেট আপ করবেন যেন ভুল না হয়, এদিক ওদিকে যেন তার বের হয়ে না থাকে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে সেট আপ করলাম ঠিক এভাবে করে আপনারা সেট আপ করবেন। সামনের যে স্ট্যান্ডটি রয়েছে তারের মতন, সে তারের মতন স্ট্যান্ডটিকে আমি লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সামনের তারের মতো স্ট্যান্ডটিকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়া হলো তারের মতো স্ট্যান্ডটিকে। এখন 6টি স্ক্রু যে খুলেছিলাম 6টি স্ক্রুকে আবারও একইভাবে টাইট দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।